আজকে একটা দারুণ টোটকা নিয়ে এসেছি, যে টোটকাটা তোমাদের মনের ইচ্ছেটাকে পূরণ করতে খুব সাহায্য করবে। এই টোটকাটা খুব বিশ্বাস করে করবে, অসাধারণ একটা রেমেডি যেটা তোমার মনের সব ইচ্ছে পূরণ করতে সাহায্য করবে। যেরকম ধরে নাও তোমার অর্থনৈতিক দিক থেকে একটা প্রবলেম ফেস করছো, কিছু টাকা তোমার হাতে দরকার, তো সেই জায়গায় সেখানে তুমি উইশটা করতে পারো। তোমার প্রমোশন হচ্ছে না, তাহলে তুমি এই উইশটা করতে পারো। রিলেশনশিপে কিছু প্রবলেম হচ্ছে, তখনও কিন্তু এই রেমেডিটা করা যেতে পারে। এই রেমেডিটা দারুণভাবে তোমাকে রেজাল্ট দেবে। চলো দেখে নিই রেমেডিটা কিভাবে করতে হবে। বন্ধুরা, শুধুমাত্র এই রেমেডিটা করতে গেলে তেজপাতা, লবঙ্গ আর কর্পূরের প্রয়োজন। এরকম তেজপাতা নেবে যেটা নিশ্ছিদ্র থাকবে, পরিষ্কার থাকবে। সেই তেজপাতার মধ্যে লবঙ্গ নিয়ে নেবে। লবঙ্গগুলো এই যে ফুল, ফুল আলা লবঙ্গ নিতে হবে। এখানে যেরকম দেখো আমি লিখেছি ওয়ান ওয়ান সেভেন সিক্স, ঠিক তোমরাও তেমনভাবে লিখবে। এই জায়গাটা আমি লিখেছি উইশ, এখানে তোমাদের কি কি তোমাদের ইচ্ছে সেটা লিখবে। ধরো তোমাদের এখন টাকার প্রয়োজন, এবার একসঙ্গে কিন্তু অনেক অ্যামাউন্ট লিখলে হবে না। ধরো দশ হাজার টাকার প্রয়োজন, তো তুমি লিখলে আমার হাতে দশ হাজার টাকা আসছে, প্রেজেন্টে লিখতে হবে। রিলেশনশিপের ধরো প্রবলেম হচ্ছে, তো লিখবে আমার পার্টনার অমুক ব্যক্তি আমাকে কল করছে, ছোটো ছোটো করে লিখবে সিম্পলভাবে, ঠিক আছে। বা এটাও লিখতে পারো যে পার্টনারের নাম লিখলে এখানে, তারপরে লিখলে যে কল করছে, মনে মনে উইশটা পুরোপুরিভাবে বললে, বা এরকম লিখলে যে আমার প্রমোশন হচ্ছে, আমার শত্রু দমন হচ্ছে, আমি একটা দোকান কিনেছি। তো একদম ছোট ছোট করে এইভাবে লিখবে। আর এইখানে দেখতে পাচ্ছ সাতখানা কর্পূর, এই দেখো দেখতেই পাচ্ছ এগুলো কর্পূর, সাতখানা কর্পূর নিয়ে নিতে হবে। এবার এই কর্পূরের সাথে এইটাকে পুরো জ্বালিয়ে দিতে হবে। এই দেখো আমি এখানে জ্বালাচ্ছি, এ দেখো এরকমভাবে জ্বালাবে। আর তুমি তোমার মনের ইচ্ছেটা এক মনে বলতেই থাকবে যে আমার হাতে টাকা আসছে, আমার হাতে কাজ এসেছে, আমি কোনো কাজ পেয়েছি, বা আমার প্রমোশন হয়েছে, বা আমার পার্টনার আমাকে কল করেছে, এইভাবে, ঠিক আছে। এটাকে পুরো পুড়ে যেতে হবে। পুড়ে যাওয়ার পরে তারপরে এর যে ছাইটা সেটা হাতে নেবে, এর যে ছাই সেটা হাতে নেবে, নিয়ে thank you universe, thank you so much বলে ছাইটাকে ফু দিয়ে আকাশে উড়িয়ে দেবে। এটা খোলা জায়গাতে করতে পারো বা নিজের বেডরুমে করতে পারো। শনিবার দিন অথবা মঙ্গলবারের দিন এই রেমেডিটা কিন্তু করতে হবে। এই রেমেডিটা কন্টিনিউ করে যেতে পারো যতক্ষণ না তোমার উইশটা ফুলফিল হচ্ছে। যে কোনো একটাই উইশ করতে পারবে। এই উইশটা ফুলফিল হলে তখন কিছুদিন পর আবার অন্য উইশ করা যেতে পারে। তো এইভাবে তোমাকে রেমেডিটা করতে হবে, তোমার সমস্ত মনের ইচ্ছে অবশ্যই পূরণ হবে। তো রেমেডিটা সবার সাথে শেয়ার করো।